সবাই জয়েন হয়ে যাও লাইভে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? যে যেখানে আছো লাইভে জয়েন হয়ে যাও, অনলাইনে আছো। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? যারা যারা অনলাইনে আছো লাইভে জয়েন করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কে কে লাইভে এসছো একটু কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার বন্ধুরা, সকলকে সকলকে নমস্কার, অনেক অনেক ভালোবাসা সকলকে। কেমন আছো সবাই? কি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ? যদি শুনতে পাও একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কাশ্মীরা খাতুন কি করছো? এই তো বসে আছি। কোথা থেকে লাইভটা দেখছো? আর তুমি কেমন আছো?
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সকলকে। সবার কি খাওয়া হয়ে গেছে? যারা যারা অনলাইনে আছো লাইভে জয়েন করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। যারা যারা আমার বন্ধু হবে বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমিও তাদের পরিবারে গিয়ে বন্ধু হয়ে যাব। অনেকেই লাইভ দেখছো, প্রত্যেকে বলছে কি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। কেমন আছে সবাই বলো, খাওয়া দাওয়া কি হয়ে গেছে? হে রাজা, কেমন আছিস? কে আবার? আমি দেখতে পাচ্ছি না তো, চোখ নাই তোর? কি করছিস কি? খাওয়া হলো তোর? হুম, ভালো, ডিউটি কর। আমি তো ঘরে বসে আছি, দেখছি না, বিন্দাস। তোর টোটকাটাতে কাজ হয়েছে, তুই যেটা বলেছিস সেটা বলা হয়েছে, তাই এবার সবাইকে যেতে বলেছে। আমার বাচ্চাটা বাইরে রে, মায়ের কাছে আছে, শাশুড়ি মায়ের কাছে। Prasad Mondal, hi, hello. হ্যাঁ যাবো, তোর সবাই যাচ্ছে, 25 তারিখ টিকিট করেছে, আমি এখনও টিকিট করিনি, ওরা তিনজন যাচ্ছে। ওরা যাচ্ছে, ওরা যাক, যদি পেয়ে যায় তারপর আমি যাব। তুই ভাগ্যিস বুদ্ধিটা দিয়েছিলিস, তোর বুদ্ধিটা যা কাজ হয়েছে। প্রসাদ মন্ডল লিখেছে হাই হ্যালো, কোথা থেকে লাইভটা দেখছি একটু কমেন্ট করো।
কি হালিসা I love, মেসেজটা বুঝতে পারলাম না আমি। ওরা সব যাচ্ছে, ওরা যাওয়ার পরে জানাবে, যদি পেয়ে যায় তারপরে তখন আমি যাব। যেহেতু বাচ্চাটা ছোটো আর প্রচণ্ড খুব ঠান্ডা লেগেছে, তার জন্য আমি এখন যাচ্ছি না। ওরা তিনজন যাচ্ছে। যারা যারা জয়েন করেছো লাইভটা দেখছো একটু কমেন্ট করে কে কোথা থেকে লাইভটা দেখ জানাও। ঠিক আছে বেশ, পরে কথা হবে তোর সাথে। হ্যালো বন্ধুরা, হ্যালো, হাই, সবাই জয়েন করে যাও।
যারা যারা লাইভটা দেখছো প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য। সবাই কেমন আছো একটু বলো, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। আমি তো প্রতিদিন লাইভ করি না, আজকে অনেকদিন পর অবশ্য লাইভে এসেছি। তার থেকেও বড় কথা ইউটিউবে আমার প্রতিদিন আসাই হয় না। যারা যারা আমার বন্ধু হয়েছে প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসেছো বা আমার রিলস বা ভিডিও যাই বলো না কেন, শর্ট ছবি যাই দেখো না কেন বন্ধু হয়েছে, প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্য। তো সবাই কেমন আছো, কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো।
আমার ছেলে ঘুমিয়ে গেছে। দাঁড়া, যেও না, কি আছে বলো তো, কি আছে বলো তো? ওই দেখো, কি ব্যাঙ আছে রে।
কই বন্ধুরা কেউ তো কোনো কিছু কমেন্ট নেই, মেসেজ নেই, আমি কিছু কী বলবো সেটা আমি বুঝতে পারছি না, বসে আছি চুপচাপ। যারা যারা আবার জয়েন করছো লাইভে প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য। সবাই কেমন আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
চুপ করে ও শান্ত করে দাঁড়া। আমার ছেলে একটু দিকে যাচ্ছে না, কাউকে কিছু না,
হ্যাঁ।
মানে কি শান্ত তো, এগুলো ক্লাস করে এই দুরন্ত তুমিও পারবে না।
কালকে একটা সময় গেছিলাম, দিয়ে কাল না পরশু ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, পরশু দিন ওই এই খাওয়ার দিচ্ছে, এই খাওয়াটা দিচ্ছে।
আমিও ঘুমিয়ে গেছি, ও ঘুমিয়ে গেছে।
এ বাবু কিষান,
মা ডাকছে, মা সন্ধ্যে তাড়াতাড়ি গেছে।
এত মজা তোমার কাছে।
এবার উঠে তখন ছেলে আবার রাস্তা ফাস্তা কাছে এরা বাড়ি যাবে। দিয়ে তার মাকে বললে কান্দন তখন নাই তো
ওই জন্যই তাহলে তো কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। আবার ওই গোলা খাবার তো বাড়িতে আছে, সব কিছু করে দেয়। ওর বাড়িতে দেখি রাস্তা।
হ্যাঁ হ্যাঁ,
বা খাবারে করতে যদি আবার সন্ধ্যেবেলায় ওরা আসছে,
কি হলো?
ওরা চলে যেতে গো।
এরা মাংস খাবে।
হ্যাঁ, দাদা পালিয়ে দিচ্ছে।
দাদা পালাচ্ছে না।
বন্দি কারাগারে রাখছে। দেখ ভূমিকে মুখে দেখ, ভূমি শান্ত। এই বয়সে কত সব পিস নিতে কোনোদিনই শান্ত হয়নি, সাংঘাতিক ছেলে। ও তো এখন জ্ঞান হয়নি, ও শান্ত, মানে ওর মেয়ে ছেলে শান্ত বল না, আর অনেক মেয়ে ছেলে তো তোমার দাদার ছেলেটা খুব দুরন্ত মেয়েটা সাংঘাতিক। এবার তো এবার আমার ঘুম হয়ে যায়, তুমি ঘুম হয়ে গেছে, আমরা ঘুম হয়ে গেছি।
আমরা একটা
হ্যাঁ, ফোন করে।
বাস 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 বাস।
যারা যারা দেখছো কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। তিনজন দেখছে আমি দেখতে পাচ্ছি, একটু আগে তো 20-22 জনের মতো ছিল, এখন দেখি তিনজন আছো। মেসেজ করেছে, কি লিখেছে? Halisa said hi, hi hello, কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। আর তিনজন যারা যারা আছে প্রত্যেককে বলছি কমেন্ট করো, তোমরা আমার বন্ধু হয়ে যাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তার পাশে যে বাটন আইকনটা আছে সেটা ক্লিক করে রেখো, যাতে আমার শর্টস আমার পোস্টগুলো তোমার কাছে চলে যেতে পারে। আর বেশিক্ষণ অবশ্য আমি থাকবো না লাইভে, তো তোমাদের প্রত্যেককেই বলছি যারা যারা অনলাইন আছে লাইভে জয়েন করে যাও প্রত্যেককে। আর সবাই কেমন আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, হাই অন্তত লেখো। আমি প্রতিদিন অবশ্য লাইভে আসি না, আমি অনেকদিন পরেই এসেছি আজকে, যেহেতু মেয়ে ছোটো তাই সময় হয় না আমার ঠিক মতো। এখানে আমি এমনকি পোস্টও ঠিক টাইম মতো করতে পারি না। তো তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা আমার পাশে থেকো।
কি একটা ইনকাম করে ভালো লাগে, খাবি খাবি খাবি।
অনেক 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 ভালোবাসা তোমাদের সকলের জন্য,
কি করে?
সবাই ভালো থেকো। আর যারা যারা চাও আমার বন্ধু হতে, তারা আমার বন্ধু হয়ে যেও, আমিও তোমাদের বন্ধু হয়ে যাব।
হ্যাঁ, 3000 টাকা ঘর ভাড়া লাগে।
সবাই কেমন আছে একটু কমেন্ট করে জানাও আমাকে, তাহলে আমার খুব ভালো লাগবে।
আর
।
কি বন্ধুরা, আমার কথা শুনতে পাচ্ছ? যদি শুনতে পাও একটু কমেন্ট তো করো, একটু তো জানাও যে তোমরা শুনতে পাচ্ছ আমার কথাটা। একবার তো বন্ধু ভেবে দেখতে পারো, তারপরে বন্ধু করে রাখবে কি রাখবে না সেটা তোমাদের ব্যাপার, সেটা পরের ব্যাপার। চলে এসো, এসো, আমার মেয়ে চলে এসছে। করে নেবা, এসো। কি? ওই দেখো, ওই দেখো, এখানে এখানে কি হচ্ছে দেখো, এই দেখো, এই দেখো, বাইরে দেখ, এই দেখো, এই দেখো, এই যে দেখছো বন্ধুরা, আমার মেয়ে চলে এসছে। এটা আমার মেয়ে, তোমরা তো বুঝতে পারছো না, তারাও দেখাচ্ছি। ওঠো বাবু, একবার ওঠো। এই যে দেখতে পাচ্ছ, হাই করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা, টাটা করে দাও, টাটা। দেখো টাটা করছে, জল খাবে, মায়ের পোষ নিয়ে এসছে। কেন টাটা সকলকে, সবাই ভালো থেকো, আনন্দে থাকো। তো আবার পরে তোমাদের সাথে কথা হবে। টাটা সকলকে, টাটা।
ভালো বটে।